আবু সাঈদ তো পাঁচ মিটার দূরত্ব ছিল না, আট দশ মিটার দূরত্ব ছিল। আট দশ মিটার দূরত্বে যদি কারো গায়ে রাবার বুলেট লাগে তখন সে ব্যক্তি মারা যায় না, তখন তার গায়ে ক্ষত হবে, হালকা রক্ত ঝরবে, ব্যথা পাবে। আর পাঁচ মিটার দূরত্ব যদি কেউ থাকে, রাবার বুলেটটা যদি তার গায়ে লাগে তাহলে তার হাড় ভাঙবে, মৃত্যু কিন্তু হবে না। দেখবেন যে বিভিন্ন আন্দোলনকারীদেরকে দমন করতে টিয়ার শেল মারা হয়, তারপর গরম পানি মারা হয়, রাবার বুলেটও সেরকম, কারণ জান নিতে চাওয়ার জন্য কিন্তু রাবার বুলেট ছোড়া হয় না। কয়টা রাবার বুলেট ছুড়েছিল? আবু সাঈদকে যখন নেওয়া হয় তখন রাত্রেবেলা এগারোটা পঞ্চাশ মিনিটে তার পোস্টমর্টেমে যে রিপোর্টটা দেওয়া হয়েছিল যে তার কানের পাশে তিন ইঞ্চি একটা ক্ষত ছিল। তার কানের পাশে তিন ইঞ্চি ক্ষতটা কোত্থেকে আসলো? পুলিশ কি তার মাথায় গিয়ে কিছু দিয়ে মেরেছে? পুলিশ তো তার মাথায় কিছু দিয়ে মারেনি, তাহলে ক্ষত চিহ্নটা কোত্থেকে আসলো? আবু সাঈদ যেহেতু প্রথম শহীদ, এই প্রথম শহীদের মৃত্যু নিয়ে যেহেতু এত বেশি ধোঁয়া, তাহলে আমরা বলতে চাইবো যে জুলাইয়ের গণযোদ্ধা এই আন্দোলন পুরোটাই একটা ধোঁয়া। নতুন ধারা বাংলাদেশের পক্ষ থেকে আমরা একটা দাবি জানাতে চাই যে প্রত্যেকটা লাশ আপনারা কবর থেকে উঠাবেন এবং পোস্টমর্টেম করে মানুষের সামনে রিপোর্ট দিবেন, মানুষের সামনে রিপোর্ট পেশ করবেন তিনি মারা গেছেন, আমরা তার জন্য এবং তিনি সহ ওই সময় যারা মারা গেছেন এবং বাংলাদেশে গত চুয়ান্ন বছরে যত মানুষ মারা গেছে সবার জন্য আমরা দোয়া করি। একজন মৃত ব্যক্তির বিরুদ্ধে কোনো বক্তব্য হয় না, কিন্তু এই মৃত ব্যক্তির এই মৃত্যু নিয়ে যারা নাটক সিনেমা করছে তাদের প্রতি আমাদের সন্দেহ। এই কারণে বলছি যে লাশগুলো কবর থেকে উঠানো হোক এবং পোস্টমর্টেম করে সে রিপোর্ট জনগণের সামনে পেশ করা হোক।